কেদারনাথ হিন্দুদের একটি অন্যতম প্রধান তীর্থস্থান। কেদারনাথ মন্দিরের নাম শোনেননি এমন ভারতীয় হয়তো খুবই কম আছে, কারণ তিনি যে সমগ্র কেদারখণ্ডের অধিপতি। উত্তরাখণ্ডের গাড়োয়াল পর্বতশ্রেণীতে অবস্থিত এই কেদারনাথ শিব মন্দির। কথিত আছে এই মন্দিরের বাবা মহাদেব অতি জাগ্রত, কিন্তু কী কারণে এই জাগ্রত বলা হয় সেটা হয়তো অনেকেরই অজানা। এই বিষয় নিয়ে আলোচনা করব আজকের ভিডিওতে। নমস্কার বন্ধুরা, sanatani ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। তাহলে আসুন জেনে নেওয়া যাক কেদারনাথ মন্দিরের অলৌকিক রহস্য। একটু বয়স হলেই অনেকেই কেদার বদ্রী যাবেন বলে মনস্থির করেন। বলা হয় এখানে বাস স্বয়ং ভগবানের। প্রকৃতির এমন অপরূপ শোভা, নির্মল বাতাস, মাথার উপরে নীল আকাশ, চারিদিকে বরফে ঢাকা পাহাড়, সঙ্গে ঐশ্বরিক একাব, সব মিলিয়ে এমন জায়গা পৃথিবীর অন্য কোথাও খুঁজে পাওয়া দুষ্কর। হিন্দু তীর্থযাত্রীদের কাছে এই স্থানটি অত্যন্ত পবিত্র স্থান। এখানে দেবাদিদেব মহাদেব অত্যন্ত জাগ্রত। কিন্তু কেন কেদারনাথকে জাগ্রত বলা হয়, তার পিছনে রয়েছে এক অলৌকিক কারণ। আসল ঘটনাটি শুনলে আপনিও শিউরে উঠবেন। তাই আসুন এই বিষয় সম্পূর্ণ জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সময়টা ছিল অনেক দিন আগেকার কথা, যখন ট্রেন বা বাস চালু হয়নি। কেদারনাথে যেতে গেলে ভরসা ছিল গরুর গাড়ি অথবা ঘোড়ার গাড়ি, কিন্তু গরিবের জন্য একমাত্র উপায় ছিল পায়ে হেঁটে কেদারনাথ দর্শন, যা ভীষণ কষ্টের ও সময় সাপেক্ষ। কিন্তু মহাদেবের ভক্তরা একটু আলাদাই হয় সবার থেকে। তারা মহাদেবের দর্শনের জন্য সব রকম কষ্টই করতে পারেন। তেমনি এক ভক্ত কেদারনাথ দর্শনের জন্য বাড়ি থেকে বেরিয়ে পড়েন। সে প্রায় দু মাস পায়ে হেঁটে রাস্তায় মানুষের কাছে পথ চিনে অবশেষে পৌঁছায় সেই কেদারনাথে। কিন্তু তখন সেখানে বরফ পড়া শুরু হয়েছে। আর কেদারনাথে বরফ পড়া শুরু হলে মন্দিরের রাস্তা বরফে ঢেকে যায়, তাই ছ মাস মন্দির বন্ধ থাকে। আবার ঠান্ডা কমলে মন্দিরের দরজা খোলা হয়। ফলে সেই ভক্ত সেখানে পৌঁছতেই দেখেন সে মন্দিরের পুরোহিত মন্দিরের দরজা বন্ধ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। তখন সে পুরোহিতকে মন্দির কবে খুলবে জিজ্ঞাসা করতেই পুরোহিত জানায় যে আবার ছ মাস পরে খুলবে মন্দিরের দরজা।
তখন সেই ভক্ত পুরোহিতের পায়ে পড়ে পুরোহিতকে জানায় যে সে দু মাস ধরে পায়ে হেঁটে খুবই কষ্টে এই মন্দিরে পৌঁছেছে, তার পক্ষে ছ মাস অপেক্ষা করা সম্ভব নয়। তার কাছে পর্যাপ্ত অর্থ, খাদ্য ও বস্ত্রও নেই। তাই তাকে যেন একটিবার মন্দিরের দরজা খুলে মহাদেবের দর্শন করতে দেওয়া হয়। কিন্তু পুরোহিত তার কথায় রাজি হয় না এবং জানায় যে সে যেন বাড়ি ফিরে যায় আর ছ মাস পরে আবার আসে। এদিকে প্রচণ্ড ঠান্ডায় মন্দির চত্বরে একটি দিনও কাটানো সম্ভব নয়। এই বলে পুরোহিত বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু সেই ভক্ত মনস্থির করে যে যতই কষ্ট হোক সে এই মন্দিরের পাশেই থাকবে যতদিন না সে মহাদেবের দর্শন পাচ্ছে, এবং সে মহাদেবকে স্মরণ করতে থাকে। দিন গড়িয়ে রাত হতেই ঠান্ডা আরও বাড়তে থাকে আর আবহাওয়া ততটাই খারাপ হয়ে যায় যে সেখানে একটি মুহূর্ত থাকা সম্ভব নয়। ঠিক সেই সময় এক অঘোরী বাবা তাকে দর্শন দেন এবং তাকে নিজের ঝুলি থেকে খাবার বের করে খেতে দেয় ও আগুন জ্বালিয়ে দেয়। এদিকে সেই ভক্ত এতটাই ক্ষুধার্ত আর ক্লান্ত ছিল যে সেই খাবার খেয়েই সে ঘুমিয়ে পড়ে। সকালে ঘুম ভাঙতেই সে দেখে যে মন্দির চত্বরে সব বরফ সরে গিয়েছে আর মন্দিরের রাস্তাও পরিষ্কার। আর মন্দিরের সেই পুরোহিত তার সঙ্গীদের নিয়ে মন্দিরের দিকেই আসছে। তখন সে পুরোহিতকে জিজ্ঞাসা করে যে মন্দির কি খোলা হবে? তখন পুরোহিত জানায়, হ্যাঁ, ছ মাস মন্দির বন্ধ থাকার পর আজ মন্দির খুলবে। তখন সেই ভক্ত জানায় যে সে তো আগের দিনই পুরোহিতের কাছে শুনেছে যে ছ মাস পরে মন্দির খুলবে, তাহলে একদিনেই ছয় মাস হয় কি করে? পুরোহিত তাকে প্রথমে চিনতে না পারলেও এইবার তাকে চিনতে পারে এবং ছয় মাস আগের ঘটনা মনে পড়ে তার। তখন তিনি সেই ভক্তের কাছে আগের দিনের ঘটনা জানতে চান। ভক্ত তখন সব ঘটনা খুলে বলে। তখন পুরোহিত সেই অঘোরী বাবার চেহারা সম্পর্কে জানতে চাইলে সে জানায় যে বাবার মাথায় লম্বা লম্বা চুল, হাতে ছিল ত্রিশূল আর কপালে ত্রিনয়ন। এই কথা শুনে সেই পুরোহিত ভক্তের পায়ে পড়ে এবং জানান যে স্বয়ং মহাদেব তাকে দর্শন দিয়েছেন আর তার দৈব শক্তিতেই সেই ভক্তের ছ মাস এক রাতে পরিবর্তন করে দিয়েছে। সত্যি সেই ভক্ত পুণ্যবান না হলে এত বছর সেই পুরোহিত মহাদেবকে পুজো করেও তার দর্শন পাননি, আর সেই ভক্ত মহাদেবের দর্শন পেয়েছে। তারপর থেকে এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ে।
আর কেদারনাথকে জাগ্রত মহাদেব বলা হয়। তাই আজও কেদারনাথে কোনো ভক্ত ভক্তি ও নিষ্ঠার সাথে বাবার দর্শনে গেলে মহাদেব তাকে কখনো ফেরান না, তার মনস্কামনা অবশ্যই পূর্ণ করেন। তাহলে বন্ধুরা, এই ছিল জাগ্রত কেদারনাথ মন্দিরের অলৌকিক ঘটনা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি? আশা করি ভালো লেগেছে, আর সেটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না যেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশান বেলটি অন করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওগুলো সর্বপ্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে সবাইকে ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আরেকটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই মিলে একবার বলুন harharmahadeb.
नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा हे त्रिलोकनाथ शंभो हे शिवाय शंकरा। नमो नमो जी शंकरा भोलेनाथ शंकरा रुद्रदेव हे महेश्वरा।